শেরপুরে ইসলামী যুব আন্দোলনের নবম প্রতিষ্ঠাবার্ষিকী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। 26 জুলাই শনিবার বিকেলে শহরের মাধবপুরস্থ উৎসব কমিউনিটি সেন্টারে বাংলাদেশ ইসলামী যুব আন্দোলন শেরপুর জেলা শাখার আয়োজনে নবম প্রতিষ্ঠাবার্ষিকী সমাবেশ অনুষ্ঠিত হয়। বাংলাদেশ ইসলামী আন্দোলন শেরপুর জেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট মতিউর রহমানের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ ইসলামী যুব আন্দোলনের কেন্দ্রীয় ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক প্রকৌশলী এহতেশামুল হক পাঠান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মোমেনশাহী বিভাগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মুফতি শেখ এহতেশাম বিল্লাহ আজিজি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও শেরপুর সদর ১ আসনের জামায়াতের এমপি প্রার্থী হাফেজ রাশিদুল ইসলাম, শেরপুর জেলা জামায়াতের আমির মাওলানা হাফিজুর রহমান। এছাড়াও আরো বক্তব্য রাখেন শ্রী বরদি ঝিনাইগাতি ৩ আসনের ইসলামী আন্দোলনের এমপি পদপ্রার্থী মুফতি আবু তালেব মোহাম্মদ সাইফুদ্দিন, নকলা নালিতাবাড়ি ২ আসনের ইসলামী আন্দোলনের এমপি পদপ্রার্থী মাওলানা আব্দুল্লাহ আল কায়েস, বাংলাদেশ ইসলামী আন্দোলন শেরপুর জেলা সেক্রেটারি মুফতি ফখরুদ্দিন রাজি সহ আরো অনেকে।
এদেশে আপনাদেরও ভবিষ্যৎ বংশধররা বেঁচে থাকবে, তাদের জন্য আসুন আমরা একটা শান্তিকামী বাংলাদেশ গড়ে তুলি। তাই আমি আপনাদের যারা বিপদগামী যুবকরা আছো, তোমাদেরকে আমন্ত্রণ জানাবো, তোমরা ইসলামী যুব আন্দোলনে যোগ দাও। আমরা তোমাদেরকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণের পথ দেখাবো। এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। নাসরুম ওয়ামা ওয়ামা তাওফিক ইল্লা বিল্লাহ।